সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। এর আগে আমি একটি ভিডিওতে কুল গাছের ফুল আসার আগে কীভাবে পরিচর্যা করতে হবে বা ফুল এলে কুল গাছের কীভাবে যত্ন করব সে সম্পর্কে ভিডিও করেছিলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো গাছে কুল ধরলে সেই কুলগুলি যাতে সুন্দর হয় এবং বড় বড় হয় এবং কুলগুলি যাতে নষ্ট না হয় কীভাবে পরিচর্যা করতে হবে বা কী কী প্রয়োজনীয় খাবার টবের মাটিতে দিতে হবে সে সম্পর্কে আজকে বলবো। আশা করব যাদের বাড়িতে টবে কুল গাছ রয়েছে প্রত্যেকে একই রকমভাবে পরিচর্যা করলে গাছের কুলগুলি সুন্দর হবে এবং যথাসময়ে পাকবে, তার আগে কুল ঝরবে না। নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ, Mohar vlogs থেকে সকলকে স্বাগত। ভিডিওর শুরুতে একটি অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখলে ভালো লাগলে অনুরোধ থাকবে লাইক করবার জন্য। সেই সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিতে নতুন হলে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। দেখে নেওয়া যাক কীভাবে পরিচর্যা করতে হবে। তার আগে বলি যে কুল ফুল থেকে কুল গুটি ধরবার পর গুটি ঝরে যায়। সাধারণত তিনটি কারণে গুটি ঝরে যায়। এই তিনটি কারণ হলো, একটি হচ্ছে পোকার আক্রমণ, একটি হচ্ছে ছত্রাকের আক্রমণ, আরেকটি হচ্ছে গাছে যদি পর্যাপ্ত খাবার না থাকে। এই একটি কুল, যে কুলটিতে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পোকার আক্রমণ হয়েছে। তাছাড়া গাছে যদি টবের মাটিতে খাবার কম থাকে তাহলে কুলগুলি শুকিয়ে ঝরে যাবে। এই একটা কুলেও দেখছি পোকার আক্রমণ হয়েছে। দীর্ঘদিন এদের পরিচর্যা হয়নি, খেয়াল করা হয়নি। তাহলে পোকার আক্রমণ হলে আমি সাধারণত ফল গাছের ক্ষেত্রে যে কীটনাশক ব্যবহার করি সেটি হলো আমার নিম তেল, নিমটেক। বাজারে বিভিন্ন নামে কিনতে পাওয়া যায়, যার যেখানে যেটা সহজলভ্য সেটাই নেবেন। নিম তেল 1 লিটার জলে 3 ml গুলে নিয়ে ব্যবহার করবেন।
এই একটি কুল, এটাও দেখছি পোকার আক্রমণ হয়েছে, পোকা ভালোই আক্রমণ করেছে, ছত্রাকের নেই আমার। এবং গাছের মাটিতে মনে হচ্ছে মোটামুটি যা খাবার ছিল ঠিকই ছিল। আজকে খাবার দেবো। যে কথা বলছিলাম, কীটনাশক তেল 15 দিন বাদে বাদে 1 লিটার জলে 3 ml গুলে স্প্রে করবেন। রাসায়নিক কীটনাশক ব্যবহার করতে বারণ করবো এই কারণে, যেহেতু বাড়িতে আমরা টবে লাগিয়েছি সেই জন্য নিম তেল ব্যতীত অন্য তেল ব্যবহার করবেন না ফলের গাছের ক্ষেত্রে। এবং 20 দিন বাদে বাদে আমি যে ছত্রাকনাশক রয়েছে, যার যেখানে যেটা সহজলভ্য সেটাই ব্যবহার করবেন। 1 লিটার জলে 3 গ্রাম হিসাবে নিয়ে ব্যবহার করবেন, তাহলে ছত্রাকের আক্রমণ ঘটবে না। আমি সাধারণত সাফ ব্যবহার করি। এই গেল আমার পোকা কীভাবে দমন করব এবং ছত্রাক কীভাবে দমন করব। এবার কুল গাছের ক্ষেত্রে আরেকটি যেটা সমস্যা হয়, ফলগুলি বড় হলে সমস্ত ফলগুলি ফেটে ফেটে যায়। তার কারণ হলো গাছে ব্রণের অভাব। সেই জন্য কুল গাছে ফল ধরার পর যে কাজটি প্রথমেই করতে হবে, টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে অনুখাদ্য দিতে হবে। শুধু ব্রণ নয়, মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে যে প্রচলিত আছে সেই মাইক্রোনিউট্রিয়েন্ট টবের মাটিতে দিতে হবে। 3 গ্রাম, 3 গ্রাম, 2 থেকে 3 গ্রাম, বড় টব হলে 4 গ্রাম, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। আমি আমার যে অনুখাদ্য সেটি 3 গ্রাম মতো ব্যবহার করছি। হাতে নিয়ে নিচ্ছি, অসুবিধা হচ্ছে চামচে। টবের মাটিটি খুঁড়ে নিয়েছি। 3 গ্রাম এই অনুখাদ্য দিয়ে দিলাম। এই সময় গাছে পর্যাপ্ত খাবার দিতে হবে। আমি গোবর সার, বন্ধুরা ইচ্ছা করলে গোবর সার না থাকলে ভার্মি কম্পোস্ট নিতে পারেন। 100 গ্রাম মতো গোবর সার টবের মাটিতে মিশিয়ে দিচ্ছি। ভার্মি কম্পোস্ট নিলে 100 গ্রাম, বড় টব হলে একটু বেশি দেবেন, 150 গ্রাম, 200 গ্রাম, অসুবিধা নেই। এই সময় গাছে বেশি খাবার হলেও অসুবিধা নেই, ফল তাহলে আরও ভালো হবে।
সরিষার খোল নেব, গুঁড়ো সরিষার খোল, 10 গ্রাম মতো গুঁড়ো সরিষার খোল, সেটি ভালো করে মাটিতে মিশিয়ে দিলাম। কুল গাছের দানাগুলো, ফলগুলি যাতে আরও সুন্দর হয়, বড় হয়, সেই জন্য আমি দানা সার নেব। এটা হলো 10-26-26। এই দানা সার 5 থেকে 7 গ্রাম, তার বেশি নেওয়া যাবে না। 5 থেকে 7 গ্রাম দানা সার একদম টবের শেষ প্রান্ত থেকে দেব। এর মধ্যে রয়েছে পটাশিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাস, তিনটি উপাদান সমপরিমাণে রয়েছে। 10-26-26, 10:26:26 এই রেশিওতে সারগুলি রয়েছে। এই সারটি দিলাম। এই সারটি দেওয়ার ক্ষেত্রে যেটি মনে রাখতে হবে, গাছ থেকে 3 থেকে 4 সেন্টিমিটার দূরে কিন্তু এই সারটি দিতে হবে। কখনোই একদম গাছের গোড়ায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছ মারা যাবে বন্ধুরা। রাসায়নিক সার দেওয়ার ক্ষেত্রে এটা সতর্কতা অবলম্বন করতে হবে। অথবা বন্ধুরা একটি কাজ করতে পারেন, 5 গ্রাম 1 লিটার জলে এই সুফলা সার নিয়ে ভালো করে জলের মধ্যে 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রেখে একদম গুলে নিয়ে সেই জলটি দিতে পারেন। এইভাবে আপনারা 20 দিন বাদে বাদে দিতে পারেন। যদি শুধু সুফলা সার বা ডিএপি সারও ব্যবহার করতে পারেন। ডিএপি সারের মধ্যে পটাশ থাকে না, নাইট্রোজেন এবং ফসফরাস থাকে। এই যে পর্যাপ্ত খাবার দিলাম, কুল পাকা পর্যন্ত আর প্রচুর পরিমাণে খাবার দেওয়ার দরকার হবে না। চাইলেই আপনারা সুফলা যে সারটির কথা বললাম, 1 লিটার জলে 5 গ্রাম গুলে 20 দিন বাদে বাদে দিতে পারেন, অথবা সরিষার খোল 10 দিন ভিজিয়ে রেখে সেই খোলটা 100 থেকে 200 গ্রাম করে দিতে পারেন, তাহলে গাছে তার প্রয়োজনীয় খাবার পেয়ে যাবে। আর একটি উপাদান দেব, খুবই গুরুত্বপূর্ণ আরেকটি সার, সেটি হলো হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড এই সময় গাছের জন্য ফল ধরার পর খুবই গুরুত্বপূর্ণ। আমি 3 গ্রাম মতো হিউমিক অ্যাসিড হাতে নিয়ে হিউমিক অ্যাসিড টবের মাটিতে দিয়ে দিচ্ছি।
বিভিন্ন নামে বাজারে হিউমিক অ্যাসিড কিনতে পাওয়া যায় দোকানে, সেখান থেকে আপনারা এই হিউমিক অ্যাসিড নিয়ে নেবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য সার এবং হিউমিক অ্যাসিড এই সময় গাছের প্রধান খাবার। তাহলে গাছের ফল কিন্তু খুব সুন্দর হবে। আমার এই প্রজাতিটি বলা হয়নি, এই প্রজাতিটি হলো আমার কাশ্মীরি আপেল, আপেল কুল যেটা, সেইটা প্রচুর গুটি ধরেছে বন্ধুরা। আশা করব আপনাদের গাছেও একই রকম ফল এসছে এবং একই রকমভাবে পরিচর্যা করুন আরেকবার, ফলগুলি খুব সুন্দর হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে।